পদায়ন আপনি জানেন যে ইলেকশনের সময় যে মাঠ প্রশাসনে কিভাবে প্রদায়ন পদায়ন হবে সেই বিষয়টা একটা বড় ইস্যু সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং ট্রেনিং নিয়ে আলোচনা হয় এবং সিকিউরিটি সিচুয়েশন কীরকম হবে এবং সেখানে ডেপ্লয়মেন্টটা কীরকম হবে সেই বিষয়েও খুব গুরুত্বর সাথে আলোচনা হয় প্রায় দুই ঘন্টার মিটিং ছিল এই ঘন্টার মিটিংয়ে আমি একটু বলছি যে নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের বদলীয় প্রদানের বিষয়ে এলাকায় গুরুত্ব বিবেচনায় কর্মকর্তাদের দক্ষতা বিবেচনা করে বিভিন্ন নির্বাচনী এলাকায় এটাই নির্বাচন এলাকায় পদায়নের বিষয়টা গুরুত্ব পায় প্রথমে এই বিষয়টা আলোচনা হয় তো সেই বিষয়ে আমি বলতে পারি যে একটা বিষয় জোর দেওয়া হয়েছে মাঠ প্রশাসনে বিশেষ করে ডিসি এডিসি ইউনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন ম্যাজিস্ট্রেরিয়াল রোলে যারা আছেন তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয় এবং এই বিষয়ে আজকে ইলেকশন কমিশনের তরফ থেকেও জানানো হয় যে তারা এটা অলরেডি মেজার নিয়েছেন এবং এই বিষয়ে যারা কাজ করছেন যেগুলো এজেন্সিগুলো তারাও এই বিষয়ে আজকে মিটিংকে অবহিত করেন আর পদায়নের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া হবে এবং কিভাবে পদায়ন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট মানে র্যান্ডমলি যাতে এদেরকে দেওয়া হয় এবং যিনি সবচেয়ে বেশি ফিট তাকে কিভাবে ফিট আপনি তার যেই ধরনের ক্রাইটেরিয়া আছে তাকে এই ফিটনেসটা দেখার জন্য উনি শারীরিকভাবে কতটুক ফিট ওনার এসিয়ারটা কীরকম ওনার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে সেরকম আগে কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কি না ওনার পিএ কর্মদক্ষতা কীরকম আগে পোস্টিংগুলো কোথায় ছিল ওনার বিপরে কোনো ধরনের নিউজ পত্রিকায় কোনো ধরনের কোনো রিপোর্ট এসছে কিনা অনেকগুলো বিষয় দেখে দেখা হচ্ছে যে কিনি কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হচ্ছে দেওয়া হবে হচ্ছে সবচেয়েতে ভালনারেবল জায়গা এবং এটা র্যান্ডমলি সিলেক্ট করা হবে এবং এতে সর্বোচ্চ যাতে এফার্টটা দিতে পারেন সেই বিষয়টা লক্ষ্য করা রাখা হয়েছে চিফ অ্যাডভাইজার বলেছেন যে উই হ্যাভ টু হোপ ফর দ্য বেস্ট বাট প্রিপেয়ার ফর দ্য ওয়ার্স্ট সবাই যেন প্রিপেয়ার্ড থাকি যে কোনো বিষয়ে যে কোনো পরিস্থিতির জন্য যেন আমরা প্রিপেয়ার থাকি সেটা উনি বলেছেন আর পদায়নের ক্ষেত্রে কেউ বা যদি কেউ তার এখানে আত্মীয় থাকে বিশেষ করে শ্বশুর বাড়ি থাকে সেখানেও তার সেখানে হবে না এই আরেকটা বিষয় দেখা হবে যে তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে আর এই বিষয়ে কাজ যে কর্মসূচি সেটা পয়লা নভেম্বর থেকেই শুরু হবে আপনার এবং একই বিষয়ে পুলিশের তরফ থেকে বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরও জানিয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরীও জানিয়েছেন যে তারাও এইভাবেই দেখছেন যে কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন চৌষট্টি জনের যে কোথায় কাকে কোথায় দেওয়া হবে এবং সেই এটা যাতে র্যান্ডমলি হয় এবং এই বিষয়ে যাতে সর্বোচ্চ নিউট্রালিটি এবং আনবায়াস থাকে সেই বিষয়ে আজকে চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন আমি আজ সোশ্যাল মিডিয়া নিয়ে যথেষ্ট আলাপ হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে কিভাবে মিস ইনফরমেশন ডিজ ইনফরমেশন সরানো হচ্ছে সেটা নিয়ে আজকের মিটিংয়ে বড় রকমের আলাপ হয় এবং দুই দুইটা কমিটি করার কথা বলা হয় একটা হচ্ছে সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটি যারা এই পুরো কোঅর্ডিনেশনটা করবেন এবং এই সেন্ট্রাল কোর্ডিনেশন কমিটিটা যাতে একদম উপজেলা পর্যন্ত এই কমিটিটা থাকে এটার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে অলরেডি স্টেপ নেওয়া হচ্ছে আর একটা হচ্ছে যে সেন্ট্রাল কমিটি ডিস ইনফরমেশনের জন্য একটা কমিটি এটা পুরো আপ টু সেন্ট্রাল একটা ইলেকশন কমিশনের থাকবে এটা এখানে মন্ত্রণালয়গুলোতেও থাকবে যারা এই বিষয়গুলো দেখছেন আর অ্যাট দ্য সেম টাইম এটা উপজেলা লেভেল পর্যন্ত থাকবে ডিস্ট্রিক্টে উপজেলা লেভেল যাতে ইনস্ট্যান্টলি একটা আপনারা জানেন যে একটা সমস্যা হচ্ছে যে যদি কোনো ফেক নিউজ ছড়ানো হয় বা ডিসইনফরমেশন দেখা গেল এমন একটা ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে বা এমন এআই দিয়ে এমন একটা ভিডিও ছড়ানো হচ্ছে যে যেইটা আপনাকে ফ্যাক্ট চেক করতে করতেই অনেক সময় আমাদের দেরি হয়ে যায় তো এইটা যাতে এই ফ্যাক্ট চেকিংয়ের টাইমটা যাতে খুব কম সময়ে করা যায় সে বিষয়ে আজকে স্ট্রেস দেওয়া হয়েছে এবং এ বিষয়ে যা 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 লজিস্টিক্যাল যা সাপোর্ট আছে লাগে সেটার জন্য আইসিটি মিনিস্ট্রিকে বলা হয়েছে এবং কালচারাল মিনিস্ট্রিকেও বলা হয়েছে তারা এই ব্যাপারে সুনির্দিষ্ট মুখ খুব সহজেই নেবেন যাতে ফ্যাক্ট চেকিংগুলো খুব দ্রুত করা যায় এবং এই যে কোনো এই এই সমস্যা এই সোশ্যাল মিডিয়া দিয়ে যে এই ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন বা ফেক নিউজের যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে যাতে গভর্নমেন্টের পুরো মেশিনারি খুব দ্রুত এবং ডিসাইসিভলি অ্যাক্ট করতে পারে যাতে এই ফেক নিউজগুলোকে সরানো যায় এবং এটার ক্ষেত্রে আরেকটা বলা হয়েছে যে আপনি জানেন বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি ফেক নিউজ ছড়া হয় ফেসবুকের মাধ্যমে তো ফেসবুকের সাথেও এই আমরা যাতে আরও গভীরভাবে নিবিড়ভাবে কথাবার্তা বলি বলে যে আমাদের যে কনসার্নগুলো সেগুলো তাদেরকে জানাই সে বিষয়েও জানানো হয়েছে আর আর আজকে সিকিউরিটি সিচুয়েশন নিয়ে আলাপ হয়েছে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে আর্মির তরফ থেকে বলা হয়েছে যে বিরানব্বই হাজার পাঁচশোর মতো ডেপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডেপ্লয়েড থাকবে তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি বাকিটা হচ্ছে নেভি তারা ডেপ্লয়েড থাকবে আর্মি পুরো বাংলা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তারা এক কোম্পানি করে তাদের ডেপ্লয়মেন্টটা থাকবে এবং এছাড়া সিকিউরিটি সিচুয়েশন বিশেষ করে বাহাত্তর ঘন্টা আগের যে সিচুয়েশনে যে ইলেকশনের আগের বাহাত্তর ঘন্টা এবং ইলেকশনের পরের যে উদ্ভূত পরিস্থিতি এগুলো কীভাবে ট্যাকেল করা যায় এবং সেই বিষয়ে কীভাবে স্থানীয় জনগণ ভলান্টিয়ার এদেরকে কীভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে আজকে ট্রেনিংয়ের বিষয়ে আলোপ হয়েছে যে যে আপনি জানেন যে ট্রেনিংটা খুব জরুরি বিশেষ করে আমরা বডি অন ক্যামেরা কালকে এটা নিয়ে মিটিং হয়েছে সেটা প্রকিউর করা হয়েছে সেইটা কিভাবে ট্রেনিং করা যায় আনসারের সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট থাকবেন আনসারের সদস্যরা আনসারের সদস্যদের অলরেডি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিংটা যাতে আরও এফেক্টিভ ট্রেনিং হয় এবং এই বিষয়ে ট্রেনিং রিলেটেড যতগুলো ভিডিও আছে এটা খুব দ্রুত যাতে এটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা টিভি বা স্টেটান টিভি তে এটা আসে সে বিষয়েও চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন এবং এটা খুব দ্রুত এই কাজটা করা মানে প্রিপার এই রিলেটেড গুলো খুব দ্রুত পসিবলি বাই পনেরোই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে আর ইলেকশন কমিশন চিন্তা বলেছে যে তারা চিন্তা ভাবনা করছে যে কিভাবে আপনি জানেন বিটিভির একটা সংসদ টেলিভিশন ছিল এখন যেহেতু সংসদ এখন নাই তো সেই জন্য সংসদ টিভিকে তারা ইউজ করে ইলেকশন রিলেটেড যতগুলো ম্যাটেরিয়ালস আছে যে তারা এরা দিতে চাচ্ছে আরেকটা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা অ্যাপ তৈরি করছে আমাদের ডায়াসপোরা কমিউনিটির জন্য আমাদের যারা প্রবাসী ভাই জন্য এবং আরও তিনটি আপনি জানেন তিন ধরনের আরও বাংলাদেশের মধ্যেও কেউ কেউ ভোট দিতে পারবেন তারা তিন গ্রুপের পিপল একটা হচ্ছে হলো যারা ধরেন আইনের আওতায় আছেন জেলে আছেন তাদের তারা যাতে ভোট দিতে পারেন যারা যারা নির্বাচনের দায়িত্ব পালন করছে বোধ প্রাইভেট সেক্টর বোধ গভর্নমেন্ট সেক্টর এই যে এরা এরা যাতে ভোট আগেই পোস্টার ব্যালটের মাধ্যমে ভোটটা আগে দিতে পারেন সেই জন্য আর একটা অ্যাপ তৈরি করা হচ্ছে এবং এ বিষয়ে খুব দ্রুত এই অ্যাপটা আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন তার ইউটিউব চ্যানেলে এটা পোস্টিং করবে এই ছিল আজকে মূলত ইয়ে আমি চিফ অ্যাডভাইজারের কয়েকটা কোর্ট আজকের উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে নির্বাচনকে বাঞ্চল করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে এটাকে সামাল দিতেই হবে একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে প্রধান উপদেষ্টা আরও বলেন আগামী নির্বাচন সুন্দর ও উৎসব করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে নির্বাচনী নীতিমালা ভোটকেন্দ্রের নিয়ম কিভাবে ভোট প্রদান করতে হবে কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে এই আলোকে উনি ইলেকশন কমিশন এবং কালচার মিনিস্ট্রিকে বলেছেন আরও যত টিভিসি বা এই বিষয়ে ডকুমেন্টারি বা আরও ভিডিও যত তৈরি করা যায় এবং এটা যেন খুব দ্রুত এইটা আমাদের ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রিপার হতে পারে আর প্রধান অবস্থা আরও বলেছেন নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে ছোটো খাটনা না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই উনি এইটা বলেছেন এটাই আজকের মিটিং এর মূল বিষয় ছিল এ বিষয়ে আরো সামনে মিটিং হবে কালকে সম্ভবত ইলেকশন কমিশনে সেক্রেটারিদেরকে নিয়ে একটা মিটিং হচ্ছে এই ছিল আজকের মিটিং এর মূল বিষয় আমাদের রিসেন্ট ক্ষোভ বা আরো আগের যত ঘটনাগুলোই ঘটুক সবগুলো নিয়েই বিচার বিশ্লেষণ করা হচ্ছে আগের ইলেকশনগুলো কিভাবে হয়েছে কারা কারা এখানে জড়িত ছিলেন তাদের বিষয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে আমরা এই পুরো সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি প্রিপেয়ার্ড যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আর আপনি যে ঘটনাগুলো বললেন সেগুলো অবশ্যই আমরা এগুলো ডিল করছি এগুলো সিটি আর ডেফোডিলের ওইখানে আপনি জানেন যে ইভেনচুয়ালি এইটায় পুলিশ এখানে গিয়েছে এবং এটাকে কন্ট্রোলে এনেছে প্রথমটার উত্তর হচ্ছে আক্রমণে আপনি এখনই তো দেখছেন যে অনেকে নির্বাচন বাঞ্চালের জন্য দেশে বসে অনেকে অনেক ধরনের কনসপেরিসি করছে আমরা এটা স্পষ্ট দেখছি সেই বিষয়ে উনি সবাইকে অ্যালার্ট থাকতে বলেছেন কেননা যারা পতিত স্বৈরাচার এবং তার দোসররা তারা তো অবশ্যই চা চাবে না যে দেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক আপনি তার সেই সাড়ে পনেরো বছরের ধরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি একটা শুধুমাত্র তো সাধারণ ইলেকশন না ওই সময় বোধহয় কত দশ পনেরো হাজার ইভেন রুট লেভেলেরও তো ইলেকশন হয়েছে ইউপি ইলেকশন হয়েছে যে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের ইলেকশন হয়েছে আপনার মেয়রের ইলেকশন হয়েছে পৌরসভার ইলেকশন হয়েছে একটা ইলেকশনও ফেয়ার হয়নি তো ওরা চাবে না যে বাংলাদেশে আর ফেয়ার ইলেকশন কারণ এটা আনফেয়ার থাকলে ওরা দেশে চায় একটা ইনস্টেবিলিটি তৈরি করতে সেই বিষয়েই চিফ অ্যাডভাইজার বলেছেন সবাইকে বলেছেন সতর্ক থাকতে অবশ্যই এটা মনে বলেছেন যে আমাদের লক্ষ্য একটাই দেশের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো একটা ইলেকশন করা কোন ধরনের পোলিং অফিসার বা পোলিং এজেন্ট বা কোনো রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসাবে থাকতে পারবে না এবং কি না এ থাকতে পারবে না আর কোনো ধরনের কোন এই যে ডিস্ট্রিক্ট লেভেলে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে সেখানে ধরেন এডিএমের পোস্ট আছে ডিসির পোস্ট আছে সেই সমস্ত পোস্টেও তারা থাকবেন না আর পুলিশের ক্ষেত্রেও একই জিনিস যারা অলরেডি পুলিশ জানিয়েছে আজকের মিটিংয়ে যারা যারা এই ধরনের মিনিমামও যাদের এইখানে ইনভলভমেন্ট ছিল সবাইকেই ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে তো ওইখানে পুলিশের জানেন চৌষট্টিটা এসপি থানার ওসি কি মাঠ প্রশাসনের ক্ষেত্রে বা এডিশনাল এসপি সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগে তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন না না আমাদের হিসাবে প্রায় চার লক্ষ উন হাজার যদি পোলিং অফিসার তারপরে এর মধ্যে তো অনেক প্রাইভেট সেক্টরের আছেন রিটার্নিং অফিসার অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার মূলত আসেন হচ্ছে সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে তো এটা স্ক্রুটিনি করা খুবই ইজি আর ওগুলোও স্ক্রুটিনি করা খুব ইজি আমরা এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে ইন্টেলিজেন্স এজেন্সিগুলো হেল্প করছে তো আমরা নিশ্চিত যে এই সময়ে কোনো রকমের যারা আগের ইলেকশনগুলোই মিনিমামও যাদের ইনভলভমেন্ট ছিল তারা থাকবেন না মানে আমাদের ফোকাসটা হচ্ছে যে সবচেয়ে ফিট লোককে যার যে মানে ভালো জায়গাটায় যাওয়া যিনি একটা জায়গা সেখানে তো অবশ্যই চাব যে সবচেয়ে দেখেন এটাই তো সবাই চাচ্ছেন তাতে হয় কি যে অনেক কিছু আহ যেই ধরনের কনসার্ন রেজ হয় সেগুলো খুব দ্রুত অ্যাড্রেস করা যায় এই পুরো বিষয়গুলো আমার মনে হয় যে এটা ইলেকশন কমিশন তারা এই পুরো বিষয়টা দেখছে এই পুরো বিষয়টা তারা দেখবে তাদের বিষয় এটা খুবই একদম মাইক্রো লেভেলের একটা বিষয় যেটা ইলেকশন কমিশন এগুলো নিয়ে কাজ করছে যেমন একটা বিষয় এসছে যে ঘন্টা আগে আপনারা জানেন যে সমস্ত ইলেকশন ক্যাম্পেইনিং বন্ধ থাকে কিন্তু এর মধ্যে এই ঘন্টার মধ্যে যদি কেউ এসে কোনো পার্টির ক্যান্ডিডেট যদি ফেসবুক লাইভে আসেন সেক্ষেত্রে ডিসিশনটা কি হবে এইটা এই পুরো জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় কিভাবে বা একটা ক্যান্ডিডেট বা তার এজেন্টা এই ঘন্টায় ধরনের সোশ্যাল মিডিয়া করতে পারবেন কোনো ক্যাম্পেন কি না এখন দেখা যাচ্ছে যে খুব বড় রকমের ক্যাম্পেইনটা আসলে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আমরা সবাই কানেক্টেড আমি আপনি আমার গ্রামের লোক সবাই আমি আমার ওইখানে দেখছি যে এক একজন প্রতি গ্রামে গ্রামে তার একটা পেজ খুলে ফেলছেন তো এই বিষয়গুলো তো মিশে এই বিষয়টাও আজকে এসছে এটা নিয়ে অবশ্যই ইলেকশন কমিশন ভাবছেন এটা লিগালিটি নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এটা বা এটার ক্ষেত্রে কেউ যদি এই কাজটা ভায়োলেট করেন সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশনগুলো কি হবে বা এই ক্ষেত্রে ফেসবুকের সাথে আমাদের কি ধরনের কথাবার্তা বলতে হবে এই বিষয়গুলোও এখানে আলোচনা হয়েছে